আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা উইমা কোম্পানির বারো হর্স পাওয়ার এই গাড়িটা বিক্রয় করলাম। এই গাড়িটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। চলুন আমরা এক পলক দেখে আসি কাস্টমারের বলা কিছু বক্তব্য।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সোহাগ মেশিনারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও এই শীতের রজনীর মধ্যে আমরা আরেকটা গাড়ির সেল পোস্ট নিয়ে চলে আসলাম। উইমা ফোর হুইলের গাড়ি এটা। আপনারা জানেন আমরা সোহাগ মেশিনারি যে নিত্য নতুন সব মিনি পাওয়ার টিলার আসে। তো আজকে আমাদের এই নতুন উদ্যোক্তা ভাইয়ের সাথে কথা বলবো যে ভাইয়া কোথা থেকে আসছে, আমাদের সন্ধান কিভাবে পেলো। তো চলুন ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাইয়া কোথা থেকে আসছেন?
আমরা কোটচাঁদপুর থানা, জেলা ঝিনাইদহ, গ্রাম শ্রীরামপুর।
ভাইয়ারা শ্রীরামপুর থেকে আসছে, আমাদের কোটচাঁদপুর থানার। তো যাই হোক ভাইয়া, এই সোহাগ মেশিনারিজের সন্ধান আপনি কিভাবে পেলেন যে আমাদের এখানে এরকম ইঞ্জিন পাওয়া যায়?
আমরা ফেসবুকে দেখছি এবং আছে কি আসছিলাম, বুঝেছেন?
আচ্ছা,
আর আমাদের গ্রামে একজন নিয়ে গেছিল, তার কাছে শোনার পরে তবে সেই ভাইয়ের সাথে করে আমরা এখানে আসি।
ও মানে আগেও সোহাগ মেশিনারিজ থেকে আরেকটা মেশিন নিছিল, তো ওইটার চার্জ দেখে আপনি আবার মানে ভালো চার্জ দেখে আবার একটা নিতে আসছেন, তাই তো?
হ্যাঁ, আর একটা ভাই নিয়েছিল। হ্যাঁ হ্যাঁ ভালো ভালো। জি জি জি।
তো আপনি যে ইঞ্জিনটা নিছেন, এই ইঞ্জিনের নাম জানেন আপনি?
ওর
এটা হচ্ছে একটা উইমা, জাপানি ব্র্যান্ডের একটা কোম্পানি আর কি, উইমা, কিন্তু ম্যানুফ্যাকচার চায়না, ব্র্যান্ড জাপানি কিন্তু ম্যানুফ্যাকচার চায়না। মেশিনটা খুবই ভালো একটা মেশিন। আশা নয় দীর্ঘ বিশ্বাস আপনি এই মেশিনটা নিয়ে স্বাবলম্বী হবেন। তো আমাদের সোহাগ মেশিনারিজের সার্ভিসটা কিরকম লাগছে আপনার কাছ থেকে, আন্তরিকতা কিরকম লাগছে, ভালো লাগছে তো?
এখন তো দেখছি ভালো, এখন চাষ করে মোটামুটি যদি ভালো হয় আর একটা নিতে হবে।
ইনশাল্লাহ ভালোই হবে। তো যাই হোক, ভাইয়ার মূল্যবান বক্তব্য শুনলেন যে আমাদের ফেসবুকের ভিডিওর মাধ্যমে ভাইয়া আসছে আমাদের এই সোহাগ মেশিনারিজে। তো আপনাদের যাদের নিত্য নতুন মেশিন প্রয়োজন, সোহাগ মেশিনারিতে আপনার সব ধরনের two wheel, four wheel, even কি আপনার পানি তোলা পাম্প আমাদের সোহাগ মেশিনারিজে পেয়ে যাবেন। তো আপনাদের যাদের এসব চায়না প্রোডাক্ট দরকার অথবা এর কিছু মালামাল দরকার, যে কোনো এক্সেসরিজ আমাদের সোহাগ মেশিনারিজে পেয়ে যাচ্ছেন। তো আমাদের সোহাগ মেশিনারিজে আসার ঠিকানা হচ্ছে মহেশপুর বেলেমাঠ বাজার, পুরোপাড়া রোড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে প্রাণঢালা ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।